পরিবারের মধ্যবিত্ত ছেলেটা যখন 10 বছরের প্রেমের সম্পর্ক প্রেমিকার সাথে ব্রেকআপ দিয়ে দেয়, তখন বুঝতে পারে একটা প্রেমিকা কতটুকু কষ্ট পেয়ে ওই ছেলেটা তার কাছ থেকে দূরে চলে গেছে। মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেদের শখ, ইচ্ছা, আহ্লাদ বলতে কিছু নেই, শুধু রয়েছে এক বুক কষ্ট আর হাহাকার বেদনা। জীবনের সবচেয়ে কষ্টর সময় যাকে পাওয়ার দরকার ছিল প্রেমিকাকে, সেই সময়টুকুর মধ্যেও সেই প্রেমিকাকে পাওয়া হলো না। শুধু পরিবারের কথা চিন্তা করে, ছোটো ভাইদের কথা চিন্তা করে, ছোটো বোনের কথা চিন্তা করে, মা বাবার কথা চিন্তা করে যে আমি যদি অন্য আরেকজনের হাত ধরে বিয়ে করে ফেলি, হয়তোবা তাদের পাশে আর আমি থাকতে পারবো না। তো প্রতিদিন ভাই যুদ্ধ করে যাচ্ছে হাজারো মধ্যবিত্ত পরিবারের বড় ছেলেটা। এই কষ্ট বোঝার কারো ক্ষমতা নেই, একমাত্র সে নিজের সাথে নিজে যুদ্ধ করে। এরকম সমস্যার মধ্যে পড়ে অনেক অনেক মধ্যবিত্ত ছেলেদের জীবনও বিসর্জন দিয়ে থাকে। তবে কষ্টের কথা কি বলবো, এই জন্যই আপনাদেরকে শুধু একটাই অ্যাডভাইস দিয়ে যাই, আমিও নিজেও একজন মধ্যবিত্ত হিসেবে, যখন আপনাকে কেরিয়ার গড়ার সময় তখনই আপনাকে কাকা আমিও তখনই আপনি।